তো বন্ধুরা, এই দেখো, ঘুম থেকে উঠেই লেগে পড়েছি যে আজকে সকালের টিফিনটা একটু ভালো করেই খাবো। তো দেখো, এখানে আমি মানে মটর দিয়ে আর কি একটা মানে ডালও বলবো না, তরকাও বলবো না, মানে এইভাবে এই মশলা টশলা দিয়ে দেখো বানিয়ে নিয়েছি। গরম মশলাও দিয়েছি, জিরের গুঁড়ে, তারপর হলুদ, সব কিছু। আর লঙ্কা গুঁড়ো দিলাম না, এই যে শুকনা লঙ্কা দিয়েছি। তো হয়ে গেছে আমার তরকারি বলবো। তো গরম গরম তরকা হয়ে গেছে, তারপর আমি লুচি বানাবো। তো এই যে, এই দেখো আমি লুচির জন্য এই যে আটা মেখে রেখেছি। এই দেখো, আর কয়েকটা লুচি আমি বেলেও রেখেছি। তো ভাবলাম তরকাটা হয়ে যাক, তারপর রুটি মানে কি বলে লুচিটা ভাজবো। তো এখন দেখো আমি লুচিটা ভেজে নেব। এই দেখো, আজকে নতুন স্টাইলে আমি লুচি বানিয়েছি, এই দেখো। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমার আজকের এই ছোট্টখাট্ট মিনি ভ্লগ। তো ঠিক আছে।
তারপর দেখো, এখানে আরও কয়েকটা আমি বানিয়ে নিচ্ছি, যে একসঙ্গেই মানে ভেজে নেব কয়েকটা আমার জন্য আর আমার মেয়ের জন্য। আর অ্যাকচুয়ালি কি জানো, আমি লুচি অ্যাকচুয়ালি ভালোবাসি না, একদমই ভালো পাই না আমি। তো আমার মেয়ের জন্য মাঝে মধ্যেই মানে বানাতে হয়, তো ও খুব বেশি ভালোবাসে। তারপর দেখো, এখানে আমি গরম গরম লুচি ভেজে নিচ্ছি। আর আমি ভাবতেও পারছিলাম না যে লুচিগুলো এত ফুলবে। তো দেখো কি সুন্দর হয়েছে লুচি, আজকের লুচিগুলা। কোনো দিন না অনেক সুন্দর হয়, আর কোনো দিন এত বাজে হয়। আর আমি দেখো হাঁপিয়ে গিয়েছি, বাইরে ছিলাম তো, বাইরে থেকে ঘরে আসলাম, হাঁপিয়ে গেছি। দেখো শ্বাস ফেলতে পারছি না, এত কষ্ট আর কি হচ্ছে আমার। তো দেখো এখানে তারপর তো ভয়েসটা দিচ্ছি, তাই এইভাবেই লাগছে আর কি। তো তারপরে দেখো গরম গরম লুচি আমার ভাজা শেষ। আর তারপরে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ফুলকো লুচিগুলো কেমন হয়েছে। তারপর এই দেখো আমার প্লেটগুলো আমি সাজিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা বলো। আর 10 মিনিট আগে আমি ভেজেছি, আর 10 মিনিট পরে লুচিগুলো কি হয়েছে দেখো, মানে অবস্থাটা দেখো। তো খাওয়াতে বসে গিয়েছি, আর এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমি খেতে বসে গেছি, আর অনেক টেস্টি হয়েছে, অনেক টেস্টি হয়েছে, আর খুব ভালোই লাগছে। কিন্তু আমার খিদে এখনও লাগেনি, তাও মানে আমি খেয়ে নিচ্ছি। ভাবলাম যে না, খেয়ে দেয়ে তারপর একটু রেস্ট নেব, তারপর দেখা যাবে দুপুরে কি রান্না করি না করি। তো আমার অ্যাকচুয়ালি লুচি না আমার একদমই ভালো লাগে না, তো আমার মেয়ের জন্য মাঝে মধ্যে করে দিতেই হয়। আমার মেয়ে অনেক ভালোবাসে লুচি খেতে। যদি বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর আজকের মতো টাটা, বাই বাই এখানে।